তারা আজকে বেতন পাচ্ছেন, কালকে তার চাকরির নিশ্চয়তা নাই। সেখানেও হচ্ছে যারা আমরা শুনেছি মিডিয়া হাউসগুলো যারা কিনা মাতৃত্বকালীন ছুটি নিয়ে এত কথা বলেন, তারা ছয় মাসের মাতৃত্বকালীন ছুটি দেয় না। সেখানেও নারীরা প্রেগনেন্ট হলে প্রেগনেন্ট হলে তাদের হচ্ছে শিডিউল এমন ভাবে দেওয়া হয় যে তারা চাকরি ছাড়তে বাধ্য হয়। তা একা বড় করবে না, মায়ের মেধা, শ্রম, শরীর দিয়ে শুধু সন্তান বড় হবে না। এবং যেহেতু রাষ্ট্রেরও দায়িত্ব, ফলে রাষ্ট্র কি করবে? কারখানাগুলোতে আমরা ডে কেয়ার চাই। আমরা চাই শ্রম এলাকায় ডে কেয়ার থাকবে স্বল্পতম টাকায়, এবং সেখানে হচ্ছে ভর্তুকি দেওয়া হবে, যেখানে হচ্ছে শ্রমিক নারীরা, পুরুষেরা তাদের সন্তানদেরকে রাখতে পারবে, তাদের নিরাপদে কাজ করতে পারবে। এবং শুধু তাই নয়, আমরা মনে করি এই সকল সন্তানেরা, শ্রমিকের সন্তানেরাই ভবিষ্যৎ বাংলাদেশ গড়বে, তাই তাদের শিক্ষার দায়িত্ব নিতে হবে। শ্রমিক এলাকায় স্বল্প বেতনে মানসম্পন্ন শিক্ষার সুযোগ আমরা চাই, যেখানে শ্রমিকের ছেলেমেয়েরা স্বল্পতম বেতনে পড়াশোনা করার সুযোগ পাবে। আমি আশা করি যে নতুন যে দেশ আমরা কামনা করছি, যে সংস্কারের উদ্যোগগুলো নেওয়া হচ্ছে, সেখানে এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করা হবে। এবং একই সঙ্গে আরেকটা কথা বলে রাখতে চাই যে শ্রমিকদের কথায় যেহেতু আমরা জানতে পারি, কারণ শ্রমিকদের তো পিঠে দেয়ালে পিঠ থেকে গেছে, তাই গার্মেন্টস শ্রমিকরা আমাদের সবচেয়ে মানে সবচেয়ে সংগ্রামী গোষ্ঠী। কিন্তু বাকি যে আধুনিক শ্রমদাস হয়েছে, যেটা কর্পোরেট প্রতিষ্ঠানে হয়েছে, যেখানে স্রেফ টাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করে রাখা হয়েছে। একটু আগে এক ভাই বললেন যে কথা বলার সুযোগ নেই। কর্পোরেট প্রতিষ্ঠানে দাস থাকে, সেখানে কেউ কথা বলতে পারে না। ফলে সেখানে শ্রম আইন নিয়ে কিন্তু আপনারা যেভাবে কথা বলছেন, কর্পোরেট প্রতিষ্ঠানে আসলে এই শ্রম আইন কত সালের কত শ্রম আইন, অনেক টাকা বড় বড় বেতনের যারা আছেন আধুনিক শ্রমিক, তারাও কিন্তু সেটা জানেন না। তারা আজকে বেতন পাচ্ছেন, কালকে তার চাকরির নিশ্চয়তা নাই। সেখানেও হচ্ছে যারা আমরা শুনেছি মিডিয়া হাউসগুলো যারা কিনা মাতৃত্বকালীন ছুটি নিয়ে এত কথা বলেন, তারা ছয় মাসের মাতৃত্বকালীন ছুটি দেয় না। সেখানেও নারীরা প্রেগনেন্ট হলে প্রেগনেন্ট হলে তাদের হচ্ছে শিডিউল এমন ভাবে দেওয়া হয় যে তারা চাকরি ছাড়তে বাধ্য হয়। তাই শ্রমিক, এই আধুনিক শ্রমিকরাও আশা করি তাদের দাবি দাওয়া নিয়ে সরব হবেন, তারাও বিভিন্ন সংগঠন গড়ে তুলবেন, তারাও হচ্ছে মানে শ্রমিকদের মতো যেরকম কার্যকর ট্রেড ইউনিয়নের দাবিতে শ্রমিকরা একত্রিত হয়েছে, সেভাবে তারাও হচ্ছে একত্রিত হবেন। এবং তারা সাথে সাথে এটাও মনে রাখবেন যে গার্মেন্টস শ্রমিকের যদি বেতন বাড়ে, এটা আদতে আপনার জন্যই লাভজনক। গার্মেন্টস শ্রমিকের যদি নিরাপদ কর্ম পরিবেশ নিশ্চিত হয়, সেটা আদতে আপনার কর্ম পরিবেশকে উন্নত করবে। তার যদি বেতন বাড়ে, বাজার সচল হবে, অর্থনীতি সচল হবে, আপনার জীবনেও পরিবর্তন আসবে। তাই আপনারাও আসুন, গার্মেন্টস শ্রমিক সহ সকল শ্রমিকদের সঙ্গে একসঙ্গে আন্দোলন করি, আমাদের দাবি দাওয়া নিয়ে একসঙ্গে কাজ করি। সবাইকে আবারও শুভেচ্ছা, ভালোবাসা।
ধন্যবাদ অপরাজিতা চন্দ।